আজকের ক্লাসে আমরা BBA honours accounting department 2021 সালে আসা ম্যাথটি সমাধান করব। আমরা সর্বপ্রথম গিভেন that নাম দিয়ে প্রশ্নে যে সমীকরণটি দেওয়া আছে সেটি লিখে নিলাম। এখন আমরা 3x, এখানে যে 4xটা আছে এটা পক্ষান্তর করে এখানে নিয়ে আসতেছি, তাহলে প্লাস আছে পক্ষান্তর করলে মাইনাস, তো 3x square আর ডান পাশে 4xটাকে পক্ষান্তর করে এখানে নিয়ে আসলাম, মাইনাস 4x হবে, আর বাকি অংশ এখানে যেভাবে আছে এভাবে লিখে দিচ্ছি, minus 18 plus root over 33x square minus 4x minus 6 is equal to 0। এখন আমরা এখানে খেয়াল করে দেখো রুটের মধ্যে আমাদের 3x square minus 4x minus 6, এখানে আমাদের আবার সেমভাবে 3x square minus 4x, এখানে মাইনাস 18 আছে, আমরা এটার সাথে মিল করে লাইনটা এখন লিখব 3x square minus 4x, এখানে যেহেতু মাইনাস 6 আছে আমরা মাইনাস 6 লিখলাম, কিন্তু আমরা দেখতেছি এখানে মাইনাস 18 আছে, তো মাইনাস 18-এর জন্য আমাদেরকে আরও লিখতে হবে মাইনাস 12। তো দেখো মাইনাস 12 আর মাইনাস 6 দুইটা মিলে হবে মাইনাস 18, প্লাস বাকি অংশ যেরকম আছে এরকম লিখে ফেলতেছি, root 3x square minus 4x minus 6 is equal to 0। এখন আমরা এখানে এ এটা বলতে এ সম্পূর্ণ অংশটা সমান এ ধরে নিব, এটা a minus 12 plus root a is equal to 0। মানে এখানে আমরা যে কাজটা করছি সেটা হচ্ছে আমাদের 3x square minus 4x minus 6 is equal to a ধরে নিছি আমরা, ব্রেকেটে আমরা লিখে দিতে পারি let 3x square minus 4x minus 6 is equal to a, তো আমরা এটা a ধরে নিছি। এখন আমরা এখানে এটাকে সাজাই লিখব। সাজাই লেখার নিয়ম হচ্ছে এখানে দেখো আমাদের a আছে, এখানে a root আছে, তো এটাকেও a root বানানোর জন্য আমরা a root দিলাম, আবার ব্রেকেট দিয়ে স্কোয়ার দিলাম। তো আমরা জানি রুট আর স্কোয়ার কাটা, সেমভাবে এ থাকতেছে, আর এটাকে সাজাই এখানে রুট এ লিখলাম minus 12 is equal to 0।
তো আমরা এখন এটাকে মিডল টার্ম ফ্যাক্টর করব। মিডল টার্ম ফ্যাক্টর বলতে এখানে যে 12 আছে, 12-র এমন দুইটা গুণনীয়ক বের করব যে দুইটা গুণনীয়ক যোগ অথবা বিয়োগ করলে মধ্যপদ মিলবে। মধ্যপদ বলতে এখানে 1 আছে আর কি। তো 3 4 12, 4 গুণ 3 সমান 12। তো 4 থেকে যদি 3 বাদ দিই তাহলে 1 আসতেছে, মানে এখানে রুট এ যেটা আছে এটা একটা আছে, তো 1 মিলে যাচ্ছে। তাহলে আমরা রুট এ স্কোয়ার, মধ্যপদ যেহেতু প্লাস সাইনের আছে আমরা বড় গুণনীয়কটাও প্লাস সাইনের দিচ্ছি, প্লাস 4 রুট এ, আর যেহেতু বিয়োগ করে মিলাচ্ছি এজন্য পরেরটা মাইনাস দিব, minus 3 root a minus 12 is equal to 0। এখন আমাদের এই দুইটা লাইন থেকে কমন যাবে হচ্ছে রুট এ কমন যাবে, আনকমন থাকবে এখানে রুট এ দুইটা আছে, আমরা একটা কমন নিছি তাহলে আরও একটা আনকমন থাকবে প্লাস, আর 4 রুট এ এখান থেকে রুট এ কমন নিছি তাহলে আনকমন থাকবে হচ্ছে 4, এরপর মাইনাস আছে এখানে মাইনাস দিলাম, এই দুইটা পদ থেকে আমাদের কমন যাবে হচ্ছে 3, তাহলে আনকমন থাকবে রুট এ, আর এখানে মাইনাস আছে ব্রেকেটের আগে মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস, তো এখানে 12কে 3 দ্বারা ভাগ করলে 4 is equal to 0। এখন আমরা এই দুইটা পদ থেকে আবার কমন যাবে root a plus 4 common যাবে, root a plus 4, uncommon থাকবে root a minus 3 is equal to 0। এখন আমাদের root a plus 4 is equal to 0 অথবা root a minus 3 is equal to 0, এটা এখন আমরা লিখব now root a plus 4 is equal to 0। তো এরপর আমরা এখানে পক্ষান্তর করে দিব root a is equal to minus 4। এখন এখানে রুটটা তোলার জন্য আমাদেরকে স্কোয়ার করতে হবে, আর স্কোয়ার এক পাশে করলে হবে না, উভয় পাশে স্কোয়ার করতে হবে। তো স্কোয়ার করলে এখন আমাদের রুট আর স্কোয়ার কাটা, এ is equal to এখানে 4 4 16, আর ব্রেকেটের ভিতরে যেহেতু মাইনাস আছে পাওয়ার জোড় সংখ্যা, তাহলে মাইনাসকে দুইবার গুণ করতে হবে, মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে, মানে শুধু 16 বসবে। আর সহজভাবে যদি বলি, পাওয়ার যদি জোড় হয় ব্রেকেটের ভিতরে মাইনাস থাকলে মাইনাস উঠে যাবে। তো আমাদের a is equal to 16। এখন আমাদের এ এটা প্রশ্নের কোনো মান ছিল না, এটা আমাদের ধরা মান ছিল। এ সমান আমরা 3x square minus 4x minus 6 এটা সমান এ ধরে নিছি, তাহলে এর পরিবর্তে এখন 3x square minus 4x minus 6 আমরা লিখব। তো আমরা এর পরিবর্তে 3x square minus 4x minus 6 লিখে নিলাম।
এরপর আমরা আবার 3x square minus 4x minus 6, 16 এটা পক্ষান্তর করে দিচ্ছি, যেহেতু যোগ আছে পক্ষান্তর করলে বিয়োগ হবে, is equal to 0, মানে এখানে আমাদের আর কিছু থাকতেছে না। এরপরের line 3x square minus 4x minus 6 minus 16, তাহলে হবে minus 22 is equal to 0। এখন আমাদেরকে এটা মিডল টার্ম ফ্যাক্টর করতে হবে। মিডল টার্ম ফ্যাক্টর করার নিয়ম হচ্ছে প্রথম পদ আর শেষ পদ গুণ করে নিতে হবে। তো প্রথম পদ আর শেষ পদ যদি আমরা গুণ করি, আমাদের গুণফল আসবে 22কে 3 দ্বারা গুণ করলে 66 আসবে। তো 66-র এমন দুইটা গুণনীয়ক বের করে নিতে হবে যে দুইটা গুণনীয়ক যোগ অথবা বিয়োগ করলে মধ্যপদ মিলবে, মধ্যপদ 4 মিলবে। তো আমাদের এমন কোনো গুণনীয়ক নাই যে গুণনীয়কগুলা যোগ অথবা বিয়োগ করলে মধ্যপদ 4 মিলাতে পারবো। তাহলে যেহেতু মিডল টার্ম ফ্যাক্টর করা যাচ্ছে না, তাহলে এখন আমাদেরকে দ্বিঘাত সমীকরণের সূত্র অ্যাপ্লাই করতে হবে। তো এই দ্বিঘাত সমীকরণের সূত্র দ্বারা আমরা এক্স এর মান বের করব। এক্স is equal to সূত্রটা হচ্ছে minus b plus minus b square minus 4ac divided by 2a। X এখানে বি মানে হচ্ছে দ্বিতীয় পদের সহগ, এখানে আমাদের দ্বিতীয় পদ হচ্ছে এক্স, এটা সহগ -4, তো এখানে মাইনাস লিখলাম, বি এর মান আবার -4, তাহলে আমরা ব্র্যাকেটের মধ্যে -4 লিখলাম, প্লাস মাইনাস দিলাম। এরপর এখানে বি এর মান বসাবো, বি এর মান হচ্ছে -4, বির উপর স্কয়ার আছে, স্কয়ারে দিলাম -4। এ মানে হচ্ছে প্রথম পদের সহগ, তো এখানে আমাদের প্রথম পদ হচ্ছে এক্স স্কয়ার, এটা সহগ হচ্ছে 3, 3 বসালাম। সি মানে তৃতীয় পদ, তো এখানে আমাদের তৃতীয় পদ হচ্ছে -22, তো ব্র্যাকেটের মধ্যে -22 লিখলাম, নিচে 2 ইন্টু এ, এ মানে প্রথম পদের সহগ, তো আমাদের প্রথম পদের সহগ হচ্ছে 3। তো আমরা এটা যদি এখন ক্যালকুলেশন করি, এটাও মাইনাস এটাও মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস, প্লাস 4। এখন আমরা ক্যালকুলেশন করব, -4কে স্কোয়ার করলে প্লাস 16 আসবে, পাওয়ার যেহেতু জোড় মাইনাস উঠে যাবে। এরপর এখানেও মাইনাস আছে, এখানেও মাইনাস আছে, গুণ করতেছি, গুণ করলে মাইনাসে মাইনাসে প্লাস। এখন আমরা 4 গুণ 3 গুণ 22 দিব। তা আমরা গুণ করলে 4 গুণ 3, 3 4 12, 12কে যদি 22 দ্বারা গুণ করি এটা আসবে হচ্ছে আমাদের 264, নিচে 3 দুগুণা 6। আবার x is equal to 4 plus minus, এখন আমরা যদি যোগ করি 264 যোগ 16, তাহলে 70 80 হবে, 280, নিচে 6।
এখন আমরা দেখব এখানে 280কে রুট করা যায় কিনা, মানে পয়েন্ট আসে কিনা। পয়েন্ট আসলে বসাবো না, পূর্ণ সংখ্যা আসতে হবে। তো আমরা দেখতেছি এটাকে যদি আমরা রুট করি এটা আমাদের পয়েন্ট আকারে আসতেছে, তার মানে সরাসরি মানটা লেখা যাবে না, এটাকে একটু ভেঙে লিখতে হবে। তো ভাঙার নিয়ম হচ্ছে এই যে 280 এটাকে আমরা 2 দিয়ে, যেহেতু জোড় সংখ্যা 2 দিয়ে ভাগ যাবে, 2 একে 2, 4 দুগুণ 8, 140 হবে ভাগফল। এটা আবার যেহেতু জোড় সংখ্যা আবার 2 দিয়ে ভাগ যাবে, 70 হবে। এরপর আবার 2 দিয়ে যাবে 35, এরপর 5 দিয়ে যাবে 5 সাতা 35। এখন আমরা যদি এটা জোড় জোড় করি তাহলে হিসাবটা পাচ্ছি এখানে 2 জোড় আর এগুলো হচ্ছে বিজোড়। তাহলে এখানে যদি আমরা ক্যালকুলেশন করি তো এখানে আমাদের যে জোড় সংখ্যা আছে, বর্গ যেহেতু করতেছি, রুট যেহেতু বর্গমূল যেহেতু করতেছি, দুইটা দুইটা করে সাজাবো। তো এখানে প্রথমে দুইটা 2 2, তার মানে জোড় জোড় করে সাজাবো, 2 দুইটা পেলাম, এখানে 2 একটা বিজোড়, এরপরে 5ও বিজোড় 7ও বিজোড়। এই যে বিজোড় সংখ্যা এগুলা সব গুণ করে নিব। তো আমরা যদি সবগুলা গুণ করি এটা 70, আর এদিকে 2 দুগুণা 4, তো এটা আমরা ভেঙে লিখব 4 গুণ 70, মানে আরও একটু সহজভাবে যদি বলি 280কে আমি ভেঙে লিখছি। তো 280কে দেখো 4কে যদি 70 দ্বারা গুণ করো 280 আসবে। নিচে কি আছে আমাদের 6 আছে, 6 লিখলাম। এখন আমরা x is equal to আবার 4 লিখবো প্লাস মাইনাস। এখন 4কে যদি রুট করো এটা 2 আসবে, 70কে রুট করা যাবে না, এই জন্য 70 রুট বসে যাবে, নিচে 6, এখানে x। এখন আমাদের উপরের লাইনে এখানে 2 কমন যাবে, 2 যদি কমন নিয়ে আনকমন থাকবে 2 প্লাস মাইনাস রুট 70, নিচে 6। এখন এটা আবার কাটাকাটি যাবে, মানে 6কে 2 দ্বারা ভাগ করলে 3। এখন x is equal to আমাদের এখানে উপরে থাকতেছে আর 2 প্লাস মাইনাস রুট 7, নিচে 3 থাকতেছে। তো এই জিনিসটাকে এখন আমরা দুইবার লিখতে পারি, x is equal to, মানে এটা যেহেতু প্লাস মাইনাস একবার প্লাস হবে একবার মাইনাস হবে, তো এখানে 2 plus root 7 divided by 3 or 2 minus root 7 divided by 3, এটাই হচ্ছে আমাদের x এর মান। এখন আমরা আবার লিখব root a minus 3 is equal to 0, তো এটা পক্ষান্তর করব root a is equal to 3। তো এখানে যেহেতু রুট আছে, রুটটা তোলার জন্য এটাকে বর্গ করতে হবে, রুট এ স্কোয়ার 3 স্কোয়ার, তাহলে এখানে আসবে a is equal to 9। এখন আমরা আবার এর মান বসাবো, এর মান হচ্ছে 3x square minus 4x minus 6 is equal to 9।
তো 3x square minus 4x minus 6 box 9টাকে পক্ষান্তর করে দিলে minus 9 is equal to 0। 3x square minus 4x, এখানে মাইনাস 6 মাইনাস 9, তাহলে minus 15 is equal to 0। এখন আমাদেরকে দেখতে হবে এটা মিডল টার্ম ফ্যাক্টর যায় কিনা। তো মিডল টার্ম ফ্যাক্টর করার জন্য প্রথম পদ আর শেষ পদ গুণ করে নিতে হবে। প্রথম পদ হচ্ছে 3, শেষ পদ 15, 3 15 45। তাহলে আমাদেরকে এখন দেখতে হবে 45-এর এমন কোনো গুণনীয়ক আছে কিনা যে গুণনীয়কগুলা যোগ অথবা বিয়োগ করলে মধ্যপদ 4 মিলবে। তাহলে আমরা যদি 45কে ভাঙি, দেখো এটা 5 দিয়ে যাবে, 5 সাতা 35, 5 নং 45। তাহলে এখানে আমরা 9 থেকে যদি 5 বিয়োগ করি, 9 থেকে 5 বিয়োগ করলে 4 মিলতেছে, কিন্তু আমাদের শেষ পদটা মাইনাস সাইনের আছে, এই কারণে আসলে এটা মিলবে না, মানে চিহ্নের কারণে মিলবে না। তার মানে এক্ষেত্রে আমাদের এটাও মিডল টার্ম ফ্যাক্টর করা যাইতেছে না। যেহেতু মিডল টার্ম ফ্যাক্টর করা যাচ্ছে না, আমরা এটাকেও দ্বিঘাত সমীকরণ করব। তো এই দ্বিঘাত সমীকরণের সূত্র লিখবো x is equal to আবার minus b plus minus b square minus 4ac divided by 2a। আবার x is equal to minus b মানে হচ্ছে দ্বিতীয় পদের সহগ, তো এখানে আমাদের দ্বিতীয় পদের সহগ হচ্ছে মাইনাস 4, তো বির মান মাইনাস 4 লিখলাম, প্লাস মাইনাস, তো বির মান মাইনাস 4, বির উপর স্কোয়ার আছে, বি স্কোয়ার দিলাম। এরপরে মাইনাস 4 এ, এ মানে হচ্ছে আমাদের প্রথম পদের সহগ, তো প্রথম পদের সহগ হচ্ছে 3, সি মানে তৃতীয় পদ, তৃতীয় পদ মাইনাস 15, নিচে 2a, এ মানে প্রথম পদের সহগ, প্রথম পদের সহগ হচ্ছে 3। তো x is equal to, এখন আমরা যদি ক্যালকুলেশন করি, এখানেও মাইনাস এখানেও মাইনাস, গুণ করলে প্লাস হয়ে যাবে, প্লাস 4 প্লাস মাইনাস, এখানে মাইনাস 4 কে স্কোয়ার করলে 16, এটাও মাইনাস এটাও মাইনাস, তাহলে এটা প্লাস হয়ে যাবে, মাইনাসে মাইনাসে প্লাস। এবার আমরা 3 4 12, 12কে 15 দ্বারা গুণ করব। তো 12কে যদি 15 দ্বারা গুণ করি গুণফল আসবে 180, নিচে 3 দুগুণা 6। x is equal to আবার 4 লিখবো, প্লাস মাইনাস 16কে 16-র সাথে 180 যদি যোগ করি 196 আসবে, নিচে 6। এখন আমরা X is equal to এই যে 196 আছে এটাকে আমরা রুট করে দেখব রুট যায় কিনা। যদি ফলাফল পূর্ণ সংখ্যা আসে যা আছে তা লিখে দিব, পূর্ণ সংখ্যা না আসলে এটা আবার ভেঙে লিখতে হবে। আমরা 196কে যদি রুট করি ফলাফল পূর্ণ সংখ্যা আসছে, এটা 14 আসছে, তো 14 লিখলাম, নিচে 6। X is equal to, এখন আমাদের এই জিনিসটা দুইবার লিখতে হবে। আরেকটা বিষয়, এখান থেকে আগে কমন নিয়ে ফেলি, আমাদের কমন যাবে। কমন কত? 2 কমন যাবে। তো 2 যদি কমন নিই, আনকমন থাকবে হচ্ছে 2 প্লাস মাইনাস 7, নিচে 6। তো এখানে আবার কাটাকাটি যাবে, 3 দুগুণা 6, তাহলে আমাদের উপরে থাকবে 2 প্লাস মাইনাস 7, নিচে 3। Or x is equal to এখন 2 plus 7 divided by 3 or 2 minus 7 divided by 3, মানে একবার প্লাস একবার মাইনাস দিয়ে লিখলাম। তো x is equal to এখন এটা যদি যোগ করি 9 নিচে 3, অর এখানে আসবে হচ্ছে -5 ডিভাইডেড বাই 3। তো আমাদের এটা আবার কাটাকাটি যাচ্ছে, 3 তিরিকা 9, বা x is equal to 3 or -5 by 3। তো এটাই হচ্ছে আমাদের x এর মান।